Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো, প্রতিদিনের মতন আমার যে রুটিন, সকালবেলা আমার ছেলেকে রেডি করে নিয়ে স্কুলের গাড়িতে তোলার জন্য দোকানের সামনে চলে আসা। আর এই যে চলেও এসেছি, বসে রয়েছি এখানে। আর হচ্ছিল বৃষ্টি, আর ভোরের থেকেই তো জোর কদমে বৃষ্টি হয়েছে। আর তার সঙ্গে এটাকেও আসতে হবে প্রত্যেক দিন দাদাভাইকে গাড়িতে তোলার জন্যে, কিন্তু ওকে যদি বলা হয় যাওয়ার কথা, কিন্তু ও যাবে না। তারপরে ছেলেকে গাড়িতে তুলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এই দেখো তোমাদের দাদাভাই এখানে নিয়ে চলে এসেছে মাছ। আজকে নিয়ে এসেছে পাবদা মাছ। মাছটা রান্না করব, আর দেখি মাছের সঙ্গে আর কি করা যায়, এখনও সেইভাবে ঠিক হয়নি। তা চলো মাছটা কেটে নিয়ে আসি। এই দেখো মাছ কেটে নিয়ে এসে আবার এখানে রান্নাও বসিয়ে দিয়েছে। আজকে সবটাই জলদি জলদি করে হবে, কেননা আজ হচ্ছে ছেলের লাস্ট পরীক্ষা। আর ছেলে বলেছে যে আজকে ওখান থেকেই ও মামা বাড়িতে যাবে, যেহেতু অনেক দিন মামা বাড়িতে যাওয়া হয়নি। লাস্ট আমরা মামা বাড়িতে গিয়েছিলাম মনে হয় ষষ্ঠীতে। এই মনে হয় প্রথমবার এত 3-4 মাস পরে আমরা যাচ্ছি আমাদের ওই বাড়িতে। তা যাই হোক, সেই হিসাব করেই মানে ঝটপট করে রান্না করা হচ্ছে। এখানে এই যে মাছটা ভেজে আমি এখানে আর মাছটা রান্না করছি আমি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল, সেটা এখানে কমপ্লিট করলাম। আর একটা যেন কি করেছি আমার সঠিক মনে পড়ছে না। আর যেহেতু ভিডিওটা আমি কদিন পরে এডিট করছি, আর যেখানে বাবা বাড়িতে গিয়েছিলাম আর বাড়ি এসে আমি ভিডিওটা এডিট করছি, কারণ ওখানে টাওয়ারের খুব সমস্যা ছিল, আমি ভিডিও এডিট করতে পারিনি ঠিকঠাক করে, একটু ভিডিওটা দিতে দেরি হচ্ছে। তারপরে এই দেখো আমি স্নান টান করে একদম পুরো রেডি হয়ে গেছি, যাবো আবার ওই বাড়িতে, তোমাদের তো বললাম। আর ছেলের যেহেতু 11:45, মানে 12টা বাজতে 15 মিনিট বাকি, ওই টাইমে ছুটি হবে। এবার তার আগে আমার ওর স্কুলের সামনে গিয়ে দাঁড়াতে হবে, ওখান থেকে ওকে নিয়ে আমি যাব ও বাড়িতে। তা তোমাদের দাদাভাইকে বললাম যে বিকালে যাবো ওখানে, মানে ও বললো না ঠিক আছে যাও, কোনো অসুবিধা নেই। তারপরে দেখো চলে এসেছি, বলতে বলতেই দেখো ছেলেকে আমি নিয়েও নিয়েছি স্কুল থেকে। আর আমার আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, যেহেতু আমি অটোটা দেরি করে ফেলেছিলাম। তারপরে দেখো অটোর থেকে নেমে আমি আবার টোটোতে উঠে পড়েছি, যেহেতু আমার অটো আর টোটো দুটোই প্রয়োজন হয় বাবা বাড়িতে যেতে। আর এখানে দেখো একটু মিষ্টি একটু চিপস নিয়ে নিয়েছি খাবার, এখন যাব ওই বাড়ি।
মজার কথা হচ্ছে যে আমি আসছি ওরা জানে না।
তারপরে দেখো আমি চলে এসেছি।
আজকে আসার কথা ছিল, তো আমি বলেছি যে আমি যাবো না আজকে।
আর আমি যেহেতু তোমরাই শোনো,
এখন দেখা যাক রিয়াকশান না কেমন থাকে ওদের। বাড়িতে তো কাউকে দেখতে পাচ্ছি না। চলো যা যাক।
কি সারপ্রাইজ নাকি?
সারপ্রাইজ। দুজন মিলে আপন মনে মোবাইল দেখছে।
দিদির ছেলে এসছে, না বলে চলে এসছে, সারপ্রাইজ দিয়েছে আমাকে।
মা তো অনেক সারপ্রাইজ হয়ে গেছে। এবার এই দেখো আসার সঙ্গে সঙ্গে এখানে মিষ্টি খেতে দিয়েছে, এখন মিষ্টি খাচ্ছি। তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তা কালকে আমি বাবা বাড়িতে এসেছিলাম, তারপরে আর কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি। আজকে হচ্ছে সকালবেলা অনেকক্ষণে উঠেছি। আর সকালবেলা মানে ভোরের থেকেই তো বৃষ্টি হচ্ছিলো, তোমরা সব কিছুই জানো, আর সব জায়গায় বৃষ্টিটা হচ্ছে আশা করি। তা তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করে বলবে। আর যেহেতু চলে এসেছি আর বৃষ্টির দিনে সকালবেলা সকাল সকাল হচ্ছে এখানে মা বানিয়েছে, চলো দেখে নাও। এই যে লুচি, আলুর দম আর মিষ্টি, এটা দিয়ে সকালের মানে খাওয়াটা কমপ্লিট করা হবে। এই যে এখানে সবাই খেতে বসেছে আর আমিও খেতে বসেছি। ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে চলে গেছে খেলতে। আর ছেলের যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে ওর জন্যই মা বাড়ি এসছে, আসলাম কালকে আমরা। তা আবার দুপুরে কি কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার তো ছুটি রান্নাঘরের থেকে, ওর জন্য আমি আর সেইভাবে কিছু করছি না, সারাদিন শুয়েই ছিলাম সকাল থেকে। তা এখন মা এই যে লুচি অনেকক্ষণই হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে যাচ্ছিলো বলে বারবার বলছিল, তাই খেতে চলে আসলাম। তাহলে চলো খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
কথাই বলে না, মামার বাড়ি আবদারের জায়গা। দেখো বাড়িতে হলে কখনোই এরকম ভেজা লাগে না, কিন্তু মামা বাড়ি চলে গেছে, কে আটকায় ওকে ভেজার থেকে। তারপরে দেখো একা একা হচ্ছিল না, এটা হচ্ছে আমার দাদার ছেলে, ওকে আবার ধরে নিয়ে এসেছে, ওই দুজন মিলে ভিজছে। আরও একটা আছে কিন্তু সে ওই বাড়ি ও আসেনি, আর এটা একসঙ্গে পেয়েছে। দেখো অবস্থাটা দেখো দুইজনার কীভাবে ভিজেছে, ব্যাঙ ভিজা মতন করে ভিজছে সবাই। তারপরে
এই দেখো বন্ধুরা, একভাবে বৃষ্টি হচ্ছে সেই সকালবেলা, মানে ভোরের থেকে শুরু হয়েছে, আর বাইরেতে বেরোনোই যাচ্ছে না। এই দেখো একভাবে বৃষ্টি হচ্ছে। তো আমাদের স্নান টান সব হয়ে গেছে আমাদের, আর এখন আমরা এই যে বসে রয়েছি। আমার ছেলে এই দেখো এখানে কি খাচ্ছে, এই যে চিপস নিয়ে বসেছে। আর চলো আজকে আমাদের দুপুরে কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্না করছে আমার বোন, তাহলে চলো এই যে এই দেখো আমার বোন এখানে রান্না করছে। আজকে কি রান্না হচ্ছে বলো?
মাংস
বিরিয়ানি, মাংস আর বিরিয়ানি করছে আজকে। ও হ্যাঁ, এই যে এখানে চিকেন নিয়ে আসা হয়েছে, এই যে চিকেন বিরিয়ানি হবে। মা এখানে চাল ভিজিয়ে রেখেছিল, সেটা হচ্ছে তোমার ভেজানো রয়েছে। এখানে বিরিয়ানির হাঁড়ি বসিয়ে দেওয়া হয়ে গেছে, আলু ভাজছে। চলো আজকে বোনের হাতে বিরিয়ানি খাবো আমি, অন্যদিন তো আমি করি, এবার আর আমি রান্নাঘরে যাইনি বিরিয়ানি করতে, এখন বোন করছে বিরিয়ানি। তাহলে চলো বিরিয়ানি হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে বিরিয়ানি, টেস্ট কেমন হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে বলবো।
দেখো তারপরে দেখো এই যে এখানে বিরিয়ানি রেডি হয়ে গেছে, বোন হাঁড়ি থেকে ঢেলে দিয়েছে, যেহেতু আমরা সবাই মিলে খাবো। বাইরে হচ্ছে বৃষ্টি, আর সঙ্গে দুপুরে লাঞ্চে হচ্ছে গরম গরম বিরিয়ানি, বেশ জমে যাবে একদম। এই যে বোন এখানে বাড়ছে সবারই জন্যে খাবে, আমরা সবাই বসে রয়েছি এখানে, গল্প করা হচ্ছিলো। আর যেহেতু বৃষ্টি, বাইরে বেরোনো যাচ্ছিল না। তার মধ্যে দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, আর এই যে রেডি, সবাই খেতে বসে গেছে। আর এখানে কপিরাইট হচ্ছে তোমার ভাই এখানে গান চালিয়েছিল, যার জন্য আমি এখানে সবাই মিলে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর বিরিয়ানিটা কিন্তু সুন্দর হয়েছে। আর ভাই গান চালিয়েছিল, যার জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তারপরে দেখো এখানে ইনস্টাগ্রামে একটু ভিডিও করছিলাম ছেলেকে নিয়ে, কি করব বর্ষার মধ্যে বসে রয়েছি, তাই একটু সবাই মিলে এখানে রিলস ভিডিও বানানো হচ্ছিল। তারপরে সেইভাবে আর কোনো ভিডিও করতে পারিনি, আর যেহেতু সবাই মিলে গল্প করছিলাম। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, মাসি আর সায়ন মিলে, মানে সায়নের মাসি আর সায়ন মিলে দুজন মিলে যে বোতল ধরে বোতলগুলো স্ট্যান্ড করতে হবে, এই খেলাগুলো করছিল। তারপরে এই খেলাগুলো যখন করে আর ভালো লাগছিল না, তারপরে এই দেখো এখানে সবাই মিলে আমরা খেলতে বসেছিলাম লুডো। আর এখানে সবাই মিলে লুডো খেলা করছিলাম, আমি, মা, বোন আর আমার সায়ন সবাই মিলে। আর লুডো খেলতে খেলতে তারপরে আমার এক দাদা এসে হাজির হলো। চলো দাদাকেও তোমাদেরকে দেখাবো। দাদা দুপুরবেলা হঠাৎ, মানে আমার মাসির ছেলে দাদা বলতে, ও হঠাৎ করেই আসলো।
এই যে আমার এই দাদা ভাই এখন আসলো, আমি এসেছি তাই। আর দাদা ভাই একটা জিনিস নিয়ে এসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই আরও ভিডিওটা অন করা। দাঁড়াও, এই দেখো দাদা ভাই অনেক খাবার নিয়ে এসেছে, এখানে রয়েছে খাবার। এই সবে মাত্র আসলো, এখনও জামা প্যান্টও চেঞ্জ করেনি, এসে সবে বসলো। সায়ন খাচ্ছে। আর এই দেখো সব থেকে একটা হাস্যকর জিনিস দেখো বন্ধুরা, এই দেখো সিঙ্গারার সাইজগুলো দেখো, ছোট্ট ছোট্ট একদম। এই কত করে দাম নিয়েছে এগুলোর?
2 টাকা।
এই যে 2 টাকা দামের সিঙ্গারা এখন কি পাওয়া যায়?
লঙ্কা। তুই খাস লঙ্কা? না, আমি তো আমার জন্য একটা নিয়ে আসলাম, তুই খাবি তো বললি।
জিনিসটা খুব ভালো লাগলো দেখে। এই যে
তা তুই অর্ধেক নে, আমি অর্ধেক নিই।
কি এটা? চলো দাদাভাই এসেছে, আরও কি কি নিয়ে এসেছে এর মধ্যে খোলো, এগুলো কি কি আছে দেখা যাক। এই যে সায়নের জন্য খাবার মিষ্টি নিয়ে এসেছে, আবার সিঙ্গারা, এই যে বড় সিঙ্গারাও নিয়ে এসেছে, এই যে মিষ্টি সব কিছু নিয়ে এসেছে।
ঝাল ঝাল খাই তাহলে বললি না, আমি তাহলে ঝাল নিয়ে আসতাম।
চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। আমার ছেলের জন্য ক্যাডবেরি এনেছে,
এটা তো
চপ সিঙ্গারা সব কিছু নিয়ে এসেছে। ও এখন সন্ধেবেলা এসেছে যেহেতু।
এবার চলবে মুড়ি।
চলো তাহলে এখন খাওয়া দাওয়া করা যাক আর গল্প করা যাক। দাদার সঙ্গে আবার অনেকদিন প্রায় 2-3 মাস বাদে কথা হচ্ছে আমাদের, এখন এসেছে দেখা করতে, পরে কথা হবে আবার তোমাদের সাথে।
তারপরে তোমাদের সঙ্গে সেরকম কোনো কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু গল্প করতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।